না, আজকে আমরা দুইটার দিকে একটা খবর পাই বিলোনিয়া থানাতে, সাবসিকুয়েন্টলি বাইখোরা থানাতেও খবর আছে যে এইখানে মুহুরী নদীর চরে বালুর নিচে কিছু একটা সন্দেহজনক মানুষের মৃতদেহের মতো একটা দেখা গেছে। যার পরে আমরা বিলোনিয়া থানার ওসি এবং বাইখোরা থানার ওসি, আমি নিজে সহ এইখানে ফরেন্সিক এক্সপার্টরা এসে আমরা মাটি খনন করার পর দেখা গেছে যে এটা একটা মৃত মানুষের মৃতদেহ। তো একজন গ্রামের লোক এখানে গত ষোলো নভেম্বর থেকে মিসিং ছিল, নিখোঁজ ছিল। তো ওনার নাম হচ্ছে জৈনচন্দ্র উচই, age about sixty five year. ওনার মৃতদেহ বলে এখানে আত্মীয় স্বজনরা শনাক্ত করেছে। তো আমরা এটা পোস্টমর্টম করার পর দেখা যাবে যে লোকটা কি কারণে মারা গেছে, ওইটা আমরা একটা তদন্ত শুরু করছি এখন। না, প্রাথমিকভাবে তো কিছু বলা যাচ্ছে না, আমরা ডক্টর দিয়ে, team of doctor দিয়ে আমরা পোস্টমর্টম করাবো, এরপরে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।